আজকের রেসিপি অসাধারণ স্বাদের বাঁধাকপি ভর্তা বা পাতাকপি ভর্তা, আপনারা যাই বলে থাকুন না কেন, ভর্তাটা খুবই মজাদার হয়ে থাকে। চলুন রেসিপিতে চলে যাই। এই যে আমি একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি, এখান থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি অল্প কয়েকটি পাতা নেব, নিয়ে একটু পিস পিস করে কেটে নেব, বেশি ছোট ছোট করতে হবে না। এখন বাঁধাকপিগুলো আমি একটি প্লেটে তুলে নিলাম। এখন একটি কড়াইতে এগুলো আমি সেদ্ধ হওয়ার জন্য দেব। তো আমি সুন্দর করে ধুয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই তিনটি কাঁচামরিচ, দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। দিয়ে এগুলো এখন সিদ্ধ করে নেব। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি ব্লেন্ডার করে নেব। এখন একটি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে সেখানে দিয়ে দিলাম কালো জিরা, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে সব কিছু একত্রে একটু ভেজে নেব। হালকা একটু লাল হয়ে আসলে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভেজে নিতে হবে। যখন একটি ব্রাউনি কালার চলে আসবে তখন ব্লেন্ডার করে নেওয়া বাঁধাকপিগুলো সিদ্ধগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সম্পূর্ণ পানি শুকিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ভিন্ন রকম এক বাঁধাকপির ভর্তা। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন।